প্রত্যাবাসন রুখতে রোহিঙ্গা ক্যাম্পে বড় নাশকতার পরিকল্পনা করছিল আরসা। রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে চলমান বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যকার কূটনৈতিক তৎপরতা থামাতে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সক্রিয় হয়ে উঠেছে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা। প্রত্যাবাসন বিরোধী কর্মকাণ্ডের জন্য বিতর্কিত এই উগ্রপন্থী সংগঠনের সদস্য ও সমর্থকেরা প্রত্যাবাসনে ইচ্ছুক সাধারণ রোহিঙ্গাদের বিভ্রান্তি করার পাশাপাশি হত্যা, গুমসহ বড় নাশকতার মাধ্যমে ভয়ভীতি ছড়ানো হচ্ছে, ভয়ভীতি ছড়াতে কাজ করছে। সমর্থকরা তথ্য প্রযুক্তির ব্যবহার করে ক্যাম্পগুলোর ব্লক কেন্দ্রিক ডিজিটাল সেল গড়ে তুলে সশস্ত্রদের নাশকতার পরিকল্পনাকে সহায়তা করছে। অব্যাহত আছে বিরোধীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে গোলাগুলি, মিয়ানমারের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা রোহিঙ্গাদের ভয়ভীতি দেখানো সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড, যার অংশ হিসেবে গত বুধবার এক নভেম্বর রাতে উখিয়ার মধুরছড়া এলাকার চার এক্সটেনশন রোহিঙ্গা ক্যাম্পে বিরোধীদের সাথে আই ব্লকের ডিজিটাল সেল এর সহায়তায় গোলাগুলিতে জড়ায় বারো থেকে পনেরো জন আরসা সদস্য। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী যৌথ অভিযানে নামলে পরিস্থিতি রূপ নেয় ত্রিমুখী সংঘর্ষে। টানা তিন ঘন্টা পর গোলাগুলি থামলে ঘটনাস্থল থেকে অত্যাধুনিক ও দেশীয় অস্ত্র, ওয়াকিটকি সহ ছয় আরসা সদস্যকে গ্রেপ্তার করে চোদ্দ আর্ম পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন। সে সময় আটক রোহিঙ্গারা হল প্যাটান আলী, মোহাম্মদ জোবায়ের, দিল মোহাম্মদ, শরীয়তুল্লাহ, জিয়াবুর রহমান ও মোহাম্মদ আয়াস। তারা সবাই আরসার সাথে জড়িত ও কুতুপালং মেগা ক্যাম্প পাঁচের বিভিন্ন ব্লকের বাসিন্দা। আর এর আগে মঙ্গলবার আরসার শীর্ষ কমান্ডার ও তেরো মামলার আসামি মাতুল কামাল ওরফে নূর কামাল হাসিমুল্লাহকে গ্রেপ্তার করে এপিবিএন। এছাড়াও একই দিন রাতে র্যাব পনেরো এর হাতে গ্রেপ্তার হয় আরেক শীর্ষ কমান্ডার আব্দুল মোতালেব প্রকাশ হেফাজুর রহমান। এদিকে গত একত্রিশ অক্টোবর মিয়ানমারের বত্রিশ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসে প্রত্যাবাসন নিয়ে রোহিঙ্গাদের সাথে টেকনাফে আলোচনায় অংশ নেয়। এ সময় রোহিঙ্গাদের প্রতিনিধিত্ব করা তিনশো আটষট্টি জনের অধিকাংশই প্রতিনিধিদের কাছে মর্যাদার সাথে নিজ দেশে ফেরার প্রত্যয় জ্ঞাপন করেন। এ সময় মায়ানমারের আগ্রহ প্রকাশ পেলেও আলোচনায় ফলপ্রসূ হয়নি। আলোচনায় অংশ নেওয়া পঁচিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের নাম প্রকাশে অনিচ্ছুক এক যুবক জানায়, আমরা আমাদের মাটিতে ফিরতে চাই, কিন্তু কোনোভাবেই আরসা চায় না প্রত্যাবাসন হোক। মায়ানমার সরকারের মনোভাবে অনেক পরিবর্তন এসেছে, আমরা স্বাগত জানাই। তবে ক্যাম্পের সাধারণ রোহিঙ্গাদের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে আরসা বাধাগ্রস্ত করছে বলেই প্রত্যাবাসন আলোর মুখ দেখছে না। উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের সাধারণ নাগরিকরা বলেন, সন্ত্রাসীরা চায় না আমরা দেশে ফিরি, কারণ তাদের মাদক কারবার, চাঁদাবাজি সহ সাধারণ রোহিঙ্গাদের উপর দমন নিপীড়ন কমে যাবে। ক্যাম্প এলাকায় সীমিত সংখ্যক জনবল নিয়ে অপরাধ নিয়ন্ত্রণে তৎপরতা অব্যাহত রাখলেও ভৌগোলিক চ্যালেঞ্জ এবং ঘনবসতির কারণে আইনশৃঙ্খলা বাহিনীকে বেগ পেতে হচ্ছে। যদিও সম্মিলিত অভিযান ও তড়িৎ ব্যবস্থা নেওয়ায় নস্যাৎ হচ্ছে আরসার পরিকল্পনা। চোদ্দ এপিবিএন বলছে, এপিবিএন সদস্যরা ক্যাম্পের অভ্যন্তরে সবসময় নিজেদের দায়িত্বে অবিচল। সাধারণ রোহিঙ্গাদের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি আরসা সহ সন্ত্রাসী গোষ্ঠীগুলোর নাশকতা ঠেকাতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়া হচ্ছে। নিজ দেশ থেকে বাস্তুচ্যুত হয়ে দু হাজার সতেরো সালের আগস্টে নতুন করে সাত লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে মানবিক আশ্রয় পায়। বর্তমানে নতুন ও পুরাতন মিলিয়ে কক্সবাজারের তেত্রিশ রোহিঙ্গা ক্যাম্পে প্রায় আশ্রিত রোহিঙ্গার সংখ্যা বারো লক্ষাধিক। আর এসব রোহিঙ্গাদের নিয়ন্ত্রণ করছে আরসা বা আরসার মতো অধিক সন্ত্রাসী গ্রুপ। তাদের বিরুদ্ধে মুখ খুলতে পারে না সাধারণ রোহিঙ্গারা। ভয়ে প্রতিনিয়ত আতঙ্কে থাকে এই সদস্যগুলো। বারো লক্ষাধিক রোহিঙ্গা আজ আতঙ্কিত, যে কোনো সময় তাদের উপর আসতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা, হতে পারে জান নেয়ার মতো। সাধারণ রোহিঙ্গারা কোনোভাবে বেঁচে আছে এই রোহিঙ্গা ক্যাম্পে। রাত যায় দিন যায়, তারা আতঙ্কে থাকে ঘুম হারাম হয়ে, কারণ কোনো না কোনো সময় আসছে এই সন্ত্রাসী গোষ্ঠীগুলো। প্রতিদিন রাতেই বিভিন্নভাবে বিভিন্ন ক্যাম্পে টহল দেয় এই আরসার বা অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা। আরসার বিশাল এই গ্যাং জুড়ে রয়েছে পুরো তেত্রিশটি ক্যাম্পের মানুষদের ঘরে ঘরে।